অভাব যখন ঘরে ঢুকে, ভালোবাসা তখন জানালা দিয়ে পালিয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনতেছেন আপনারা। আমার সংসারটা ছিল আলোয় জলমলে বড় একটা সংসার। আমার সংসারে ভালোবাসা ছিল, সব কিছুই ছিল। আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি ভালোবাসা দিত। বন্ধুরা, আমার হাজব্যান্ডের নাম আলামিন। ও আমাকে ছাড়া কোনো কিছুই বুঝতো না, অনেক বেশি ভালোবাসত আমাকে। ও আসলে আমাকে প্রেম করে বিয়ে করেছিল। লোকে বলে যে আসলে প্রেমের বিয়ে নাকি অনেক দিন টিকে। যাই হোক, আমার স্বামী আলামিন আমাকে বিয়ের আগে সে প্রপোজ করেছিল। প্রেম করেই মূলত আমাদের বিয়েটা হয়েছিল, আর আমিও অনেক বেশি খুশি। আসলে সবাই তো সবার ভালোবাসার মানুষকে জীবনসঙ্গী হিসেবে পায় না, সেই হিসেবে বলতে পারেন আমি অনেকটাই ভাগ্যবতী, অনেকটাই লাকি। কিন্তু বন্ধুরা, আমার বিয়ে করে এই বাড়িতে আসার পর সমস্ত কিছু ধারণা পাল্টে গিয়েছিল। আমার স্বামী আসলে কোনো চাকরি তার ছিল না, ছিল না তার কোনো কর্ম, সে কোনো কাজ করতো না। বাসুরের টাকায় আমার স্বামী চলত। বাসুর প্রায় সময় সে আমার দিকেও নজর দিত, এমনকি আমাকে প্রায় কয়েকদিন কুপ্রস্তাবও সে দিয়েছে। এমনও হয়েছে সে আমি যখন গোসল করে আসতাম আমার দিকে তাকিয়ে থাকতো। একদিন তো আমার সঙ্গে জোর করেই, ইয়াল্লাহ, এই কথাটা আর আমি আপনাদের মাঝে কি করে বলি। যাই হোক, আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে আমি আমার জীবনের একটা ছোট্ট গল্প, একটা ছোট্ট গল্প তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, আজকের এই গল্পটা কিন্তু অনেক চমক আছে, অনেক বিনোদন আছে। তো কানের ভিতরে হেডফোন গুঁজে তোমরা যার যার মতো বসে যাও। আর হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তাহলে চলো শুরু করি। বন্ধুরা, আমার হাজব্যান্ড আলামিন মূলত মানুষটা খুবই ভালো ছিল, মানুষকে সম্মান করতো, রেসপেক্ট করতো। সে ইন্টার পড়াশোনা করার পর আর পড়াশোনা খুব একটা বেশি করে নাই। সে ছিল বন্ধুদের সঙ্গে আড্ডাবাজি দেওয়া শুরু করে থেকে গার্লফ্রেন্ড, মানে আমার কথা বলতেছি, আমার নাম নীলিমা, আমার সঙ্গে প্রেম করা এটাই ছিল তার মেইন ফোকাস, এটাই ছিল তার সব কাজ। সে কোনো একটা ভালো কোম্পানিতে জব করতো না, কোনো একটা কর্ম সে শিখে রাখে নাই, তার কোনো অ্যাভেলেবিলিটি নাই। আমি সবসময় মানুষ সবসময় একটা কথা বলে, যে যাকে ভালোবাসে তার কাছে টাকা পয়সা না থাকলেও টিনের ঘরেও সুখে থাকা যায়। হ্যাঁ, থাকা যায়, যদি স্বামী দশ টাকা রুজি না করুক, পাঁচ টাকা রুজি করে। কিন্তু আমার স্বামী তো একটা টাকাও সে রুজি করতো না, তার বড় ভাইয়ের টাকায় সে চলতো। তার বড় ভাইয়ের ছিল বিশাল বড় বিজনেস, বিশাল ব্যবসা, তার একটা আলাদা সংসার ছিল এবং তার সেই সংসারে ছেলে ছিল, মেয়ে ছিল এবং তার বউ ছিল।
এবং আমার বাসুর এবং আমরা মূলত এক ফ্যামিলি ছিলাম। বন্ধুরা, তোমাদেরকে আর একটা কথা বলে রাখি, আমার কিন্তু শ্বশুর শাশুড়ি কেউ ছিল না, ঠিক আছে? আমার শ্বশুর শাশুড়ি কেউ ছিল না, তারা অনেক আগেই মারা গিয়েছে। আমি যতটুকু শুনেছি আমার স্বামী আলামিন, সে তার বড় ভাই হানিফের কাছেই মানুষ হয়েছে এবং তার একমাত্র গার্জিয়ান বলতে সেই, আর আমাদেরকে যে বিয়েটা দিয়েছিল সেই দিয়েছিল। তো আমি বিয়ের পরে যখন এই বাড়িতে আসলাম, ঠিক তখন আমি জানতে পারি আলামিনের বড় ভাইয়ের সঙ্গে আলামিনের খুব সম্পর্ক ভালো, কিন্তু তার বাবির সঙ্গে তার বড় ভাইয়ের সম্পর্ক খুব একটা বেশি ভালো না। অর্থাৎ আলামিনের বড় ভাই বিয়ে করেছিল একটা বড়লোক মেয়েকে, কিন্তু এই সংসারে আসার পর আসলে তার তেমন একটা খুব বেশি ভালো লাগে না। আর আমি যতটুকু শুনেছি যে আমার বাসুরের যে স্ত্রী, তার আগে একটা অ্যাফেয়ার ছিল, মানে এক্স বয়ফ্রেন্ড ছিল, যেটাকে বলা চলে আর কি। এখন সে নাকি ওই আগের ছেলেটা বিদেশে, মানে সেখানে নাকি ব্যবসা করে, তাকে নাকি বিয়ে করে সে বিদেশে নিয়ে গেছে, যেই কারণে বাসুর আর কোনো বিয়ে শাদী করে নাই। কিন্তু বাসুরের যেই একটা ছেলে আর একটা মেয়ে, ঠিক আছে, তো ছেলেটাকে উনি নিয়ে গেছে আর মেয়েটাকে বাবার কাছে রেখে গেছে। মেয়েটা একটু বড় তো, আর ছেলেটা একটু ছোট, যে কারণে ছেলেটাকে সঙ্গে করে নিয়ে গেছে। আর মেয়েটা যেহেতু ছোট, এই সরি বড়, এই জন্য মেয়েটাকে রেখে গেছে। আমি বিয়ে হওয়ার পরে, আমি বিয়ে হয়ে যখন এই বাড়িতে এসেছি, তখন আমি দেখতে পাই এই মেয়েটা, মেয়েটার তখন পাঁচ বছর বয়স ছিল। ওর নাম ছিল জেসিয়া। জেসিয়া আমাকে ছোট মা ছোট মা বলে ডাকতো, বিশেষ করে আমার কিন্তু খুবই ভালো লাগতো। আসলে জেসিয়া খুবই ভালো মানুষ ছিল। তাছাড়া ছোট মানুষ এমনিতে অনেক ভালো হয়, আপনি ছোটবেলা থেকে ওকে যা শিক্ষা দিবেন বড় হয়ে সে কিন্তু ওইভাবেই শিক্ষণীয় হবে। যাই হোক, আমার বিয়ের পরে কিছুদিন যাওয়ার পরে আমি বুঝতে পারলাম যে অর্থ সংকট কাকে বলে এবং ভালোবাসা দিয়ে সবসময় জীবন চলে না, কারণ এটা হচ্ছে বাস্তব জীবন। এখানে আসলে কল্পনার কোনো জায়গা নেই। আমি সারা জীবন যে স্বপ্ন দেখে এসেছি যে আমার স্বামী আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসবে, আদর করবে, সে কোনো চাকরি করবে না, জব করবে না, আমি হয়তো ভালোবাসা খেয়ে সারা জীবন বেঁচে থাকব। কিন্তু বন্ধুরা, বিয়ের পর এইটা হচ্ছে একেবারেই ভিন্ন, একেবারেই ভিন্ন একটা বিষয়। কারণ বিয়ের পরে মেয়েদের স্বাভাবিক অনেক কিছু লাগে একটা সংসারে, কাপড় চোপড় টুকিটাকি একটা সংসার চলতে গেলে যা কিছু দরকার সব কিছু লাগে। একটা সংসারে নিম্নে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা খরচ আছে নিম্নে একটা গরিব ফ্যামিলির জন্য। বড়লোকের কথা তো বাদে দিলাম, তিন বেলা খাবার, কাপড় চোপড় ধোয়া এবং মোবাইল, ইন্টারনেট, টিভি সব কিছু মিলিয়ে একটা ফ্যামিলির প্রায় এক হাজার থেকে বারোশো টাকা খরচ আছে।
কিন্তু আমার সামান্য কিছু টাকার জন্য যদি দরকার পড়ে বা আমার নিজের পার্সোনাল ফেস ওয়াশ বা ক্রিম বা যে কোনো কিছু যদি কোনো কিছু দরকার পড়ে, তাহলে সেইটা আমার বাসুরের কাছে সেই টাকাটা হাত পেতে চাইতে হয়, কারণ আমার স্বামী তো কোনো কিছু করে না, তার তো টাকা দেওয়ার কোনো মুরদ নেই। কিন্তু এইভাবে তো বন্ধুরা মানে আমার কোনোভাবেই হচ্ছিল না। আসলে আমি অ্যাকচুয়ালি কোনোভাবে পারতেছিলাম না। একটা মানুষের কাছে আপনি ভিক্ষা কতদিন চাইবেন? একদিন, দুই দিন বা সর্বোচ্চ তিন দিন সেই মানুষটার কাছে আপনি টাকা চাইতে পারেন, কিন্তু একটা মানুষের কাছে যখন আপনি বার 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 টাকা চাইবেন, আপনার কিন্তু দেখবেন নিজের বিবেকের কাছে, নিজের আত্মসম্মানের কাছে আপনার নিজেরই খারাপ লাগবে। হ্যাঁ, আমার নিজের খারাপ লাগতো। তখন আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম, ওগো এইভাবে আর কতদিন? তুমি নিজে কোনো ব্যবসা বাণিজ্য, কাজকর্ম, চাকরি বাকরি কোনো কিছুই করতেছ না। তাছাড়া তুমি এখন বিয়ে করেছ, আগে তো তুমি বিয়ে শাদী কোনো কিছু করো নাই, তোমার আগে খুব একটা বেশি টাকা পয়সার দরকার ছিল না, কিন্তু এখন তুমি বিয়ে করেছ, তোমার বউ আছে, দুদিন পর তুমি বাচ্চার বাবা হবা আর আমি হব বাচ্চার মা। আমাদের সন্তানের তো একটা ভবিষ্যৎ আছে, এইভাবে তো আসলে চলতে পারে না। তুমি একটা কাজকর্ম করো, ব্যবসা বাণিজ্য করো, বা তোমার ভাইয়ের সঙ্গে কাজকর্ম শুরু করে দাও। আমার স্বামী আমাকে বলে সে কাজকর্ম শুরু করবে, শুরু করবে শুরু করবে বলেই সে চার পাঁচ বছর চলে যাচ্ছে, কোনো কাজকর্ম কোনো কিছু করার নাম গন্ধটুকু তার ভিতরে নাই। ইয়াস, এইভাবে একটা ফ্যামিলি চলতে পারে না। দিনের পর দিন আমি তাকে এই কথা বলে বলে আমি হাঁপিয়ে গেছি, একটা কাজ করো, একটা চাকরি করো। আমি দেখতেছি আমি আর পারতেছি না, এভাবে আর আমার কাছে সম্ভব হচ্ছে না। আমি অনেক তাকে বোঝানোর চেষ্টা করেছি, অনেক তাকে বোঝানোর ট্রাই করতেছি, কিন্তু সে আমার কথা এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে সেটা বের করে দেয় না। এইভাবে অন্তত একটা সংসার আসলে কোনোভাবেই চলতে পারে না। আমি খুব মন খারাপ করলাম। একদিন আমার বাসুর আমার আমাকে এসে বলতেছে, কারণ তার যে মেয়েটা জেসিয়া, সে তো সারাক্ষণ আমার কাছেই থাকে, কারণ সে মনে করে আমি তার মা, আমাকে ছোট আম্মু ছোট আম্মু বলে ডাকে। কিন্তু ওই দিন আমার খুব মন খারাপ ছিল, যে কারণে জেসিয়ার সঙ্গেও আমি কিছুটা রাগ দেখিয়েছিলাম, তার সঙ্গেও খুব ভালোভাবে কথাবার্তা আমি বলতেছিলাম না। তখন আসলে আমার বাসুরও বুঝতে পারে যে আমার আসলে সত্যি মন খারাপ। তাছাড়া একটা জিনিস খেয়াল করে দেখবেন, যদি আপনার মন খারাপ থাকে তাহলে কিন্তু পৃথিবীর আর অন্য সমস্ত কিছু কিন্তু তখন আর ভালো লাগে না। তা আলামিনও আসলো সেদিন রাতে। তো আলামিনও বলতেছে যে কি ব্যাপার, তুমি মন খারাপ করে আছো কেন, এইভাবে আর কতদিন?
তখন আমি আলামিনকেও বলতেছি, দেখো তুমি যদি চাকরি বাকরি না করো, ব্যবসা বাণিজ্য না করো, তাহলে এইভাবে তোমার সংসারে আমি আর থাকতে পারবো না বা আমার আর টাকা সম্ভব হচ্ছে না, ঠিক আছে। তো আমার হাজব্যান্ড একটু রাগ করে সে বাসার বাইরে চলে গেল। ঠিক ওই সময়ে আমার বাসুর আসলো তার মেয়েকে নেওয়ার জন্য। আর আমি সম্ভবত সেদিন খুব গরম লাগতেছিল, একটু আগে গোসল করে এসেছিলাম তো এখনো ভালোভাবে কাপড় পরি নাই। আমার রুমে জেসিয়া ছিল। আমার বাসুর প্রতিদিন ব্যবসা মানে তার দোকান বন্ধ করে প্রায় দশটার দিকে আসে, কিন্তু আজকে সে দু ঘন্টা আগে অর্থাৎ আটটার দিকে সে কিন্তু আজকে চলে আসলো। এসেই তার মেয়েকে খোঁজার জন্য আমার রুমে চলে আসলো হঠাৎ করে। তো আমি দেখে তাকে রীতিমতো অবাক। আমি সেদিন খুব হালকা কাপড় পরিধান করেছিলাম। সে এসে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। সে আমাকে বলতেছে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি? আমি বললাম, মন ভালো করে আর কি করব। আপনার ছোট ভাই, আপনি ওকে ছোটবেলা থেকে মানুষ করেছেন, এখনো মানুষ করেই যাচ্ছেন। ছোট ভাইকে তো মানুষ করতেছেন, তাকে তো খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, আবার সেই ছোট ভাইয়ের বউয়েরও দায়িত্ব নিয়েছেন। পৃথিবীর সব দায়ভার দায়িত্ব কি সবকিছু আপনার নাকি? আপনার ভাই এভাবে আর কতদিন বসে বসে খাবে, আড্ডা মারবে বলেন তো? ওকে আপনি কোনো কিছু বলেন না। আপনার আশকারা পেয়ে পেয়েই তো ও আজকে তো মাথায় লাই হয়ে উঠেছে। তখন আমার বাসুর বলতেছে, কি করব বলো তো, ছোটবেলায় মা বাবা মারা যায়। মা বাবা আমাকে বলে গিয়েছিল ওকে যেন কখনো দুঃখ কষ্ট না দেই, এই জন্য ওর ভালো করতে গিয়ে কখনো ওকে কাজ মাজ কোনো কিছু করতে দেয় নাই। ছেলেটা এভাবেই নষ্ট হয়ে গিয়েছে। তাছাড়া আমি চেয়েছিলাম ওকে আরেকটু পরে বিয়ে দিতে, কিন্তু তোমার সঙ্গে রিলেশন করে তোমরা হঠাৎ বিয়ে করে ফেললে, আমাকে তো কোনো কিছু বললেও না, বিয়ের পর এসে বলতেছো। এখন কি করব বলো, এখানে ওকে তো আমি কোনো কিছু ফোর্সও করতে পারতেছি না। যাই হোক বন্ধুরা, সেদিন আমি বাসুরের চোখে লক্ষ্য করলাম সে আমার দিকে একটু একটু সে মানে তার নজরটা দিয়েছে। কারণ বাসুর আজ পর্যন্ত আমি এই বাড়িতে আসার পর সে কিন্তু আমার দিকে কখনোই মানে চোখ দিয়ে ভালোভাবে আমাকে দেখেও নাই আমি কেমন। আসে জেসিয়াকে নিয়ে চলে যায়, খাবার খাওয়ার দরকার হলে খেয়ে আবার চলে যায়, এইটুকুই ব্যাস, আর কিছু না। কিন্তু এই দিনটাতে আমি দেখেছিলাম আমার বাসুরের চোখে সে আমার দিকে যেন এক দৃষ্টিতে তাকিয়েছিল। হ্যাঁ, তার চোখে মনে হচ্ছিল এক অন্যরকম এক ভালোবাসার গল্প, একটা ক্ষুধার্ত পুরুষের মানে আর্তনাদ আমি দেখেছিলাম সেদিন তার চোখে। এই মানুষটা বিয়ে করেছে, তার স্ত্রী আছে, কিন্তু তার স্ত্রী এখন বর্তমানে তার কাছে নেই। তার পৃথিবী, তার জীবন জুড়ে এখন শুধুমাত্র তার মেয়ে জেসিয়া। আমি সেদিন খুব আবেগী হয়ে আমার বাসুরকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা ভাইয়া, আপনি যদি রাগ না করেন আমি কি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি? সে আমাকে বলল, আরে তুই আমার ছোট ভাইয়ের বউ, তাছাড়া আমার মেয়েটা তো সারাক্ষণ তোমার কাছেই থাকে, তুমিই তো ওকে দেখভাল করতেছ, তবে বলো তোমার কি জানতে ইচ্ছে করতেছে? তখন আমি খুব মানে আগ্রহ আগ্রহ নিয়ে ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা ভাইয়া, আপনার তো একটা মেয়ে আছে জেসিয়া, জেসিয়ার আম্মু কোথায়? তাছাড়া আমি তো এই বাড়িতে আসার পর জেসিয়ার আম্মুকে কখনো দেখলাম না, আপনাদের তো কখনো কথাও হয় না, মেয়েটার ভবিষ্যৎ কি? আপনি এত সুন্দর স্মার্ট একটা মানুষ, পুরুষ, আপনি তো চাইলে আরেকটা বিয়েও করতে পারেন, বা জেসিয়ার মাকেও তো নিয়ে আসতে পারেন, এইভাবে কতদিন আর একা একা থাকবেন? এই কথা বলার পরে আমি দেখলাম আমার বাসুরের চোখে পানি পড়তেছে, পুরুষ মানুষের চোখে পানি। আমি বিশ্বাস করবেন, আমি আমার জীবনেও আমি দেখি নাই পুরুষ মানুষ খুব সহজে কিন্তু তারা কাঁদে না, আর তারা যার জন্য কাঁদে সেই মহিষী নারী কিন্তু পুরুষের সেই ভালোবাসা তারা কিন্তু বুঝে না। সত্যি, এটা সত্যি, পুরুষের ভালোবাসা সবাই বুঝে না, এটা স্বাভাবিক। তার চোখ দিয়ে সেদিন আমি দেখেছিলাম পানি পড়তেছে, তার সেই চোখের পানি আসলে কতটা কষ্টের ছিল সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার খুব কষ্ট লেগেছিল সেই দিনটাতে। তখন আমি জিজ্ঞাসা করেছিলাম তাকে কি হয়েছে, আপনি না কান্না করে আমাকে চুপচাপ বলুন, আমি কারো কাছে কোনো কিছু বলবো না। তখন আমার বাসুর সে তার জীবনের একটা ছোট্ট একটা গল্প আমাকে বলল যে সে সেও প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু মেয়েটা সঠিক ছিল না, তার আগের একটা এক্স ছিল, আর সে যখন লন্ডনে থাকে সে তার সঙ্গে আবার পালিয়ে গেছে। আমার আসলে সেদিন বিশ্বাসই হচ্ছিল না যে মেয়ে মানুষ এতটা ভয়ঙ্কর হতে পারে। একজনকে ভালোবাসলো অথচ বিয়ে করলো আরেকজনকে, এখন আরেকজনকে বিয়ে করে তার সঙ্গে দুইটা বাচ্চা হয়ে গেল, দুই বাচ্চার মা হয়ে সে আবার আরেকজনের সঙ্গে লন্ডনে পালিয়ে গেল। পৃথিবী কতই অদ্ভুত না? পৃথিবীর মানুষগুলো আজব, এক একটা আজব ক্যারেক্টার মাইরে, অদ্ভুত। তো যাই হোক, তার কষ্টের কথা শুনে আমার মনেও তার জন্য একটা মায়া কাজ করলো, একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করলো। তাছাড়া আমার বাসুর আমাকে প্রতিনিয়ত সে বাজার থেকে আসার সময় আমার জন্য ফেস ওয়াশ, ক্রিম, আচার, বড়ই আচার, তেঁতুল আচার, প্রায় সময় অনেক খাবার জিনিস নিয়ে আসতো, যেটা আমার স্বামী আমার জন্য নিয়ে আসতো না।
কিন্তু আমার ভয় করত পরকীয়া যেত আমি তার সঙ্গে না করি। একদিন আসলে এই যে আমার বাসুরের যে মেয়েটা জেসিয়া খুব কান্না করতেছে। তাছাড়া আমার হাজব্যান্ড ট্যুরে গিয়েছে, সে নাকি দার্জিলিং তার বন্ধুদের সঙ্গে ট্যুরে গেছে, পাশাপাশি মেঘালয়া, তারপর হচ্ছে কাশ্মীর, প্রায় দশ দিনের একটা ট্যুরে গেছে। জেসিয়া সেদিন খুব কান্নাকাটি করতেছিল আমার সঙ্গে থাকার জন্য। তারপর আমার বাসুর বলতেছে ঠিক আছে, ও ছোট মানুষ তো, ওর মাকে খুব মিস করে, আসলে তোমাকে পেয়ে ওর মার কথা ভুলে গেছে, ঠিক আছে ও তোমার কাছে থাক। তো আমি সেদিন আমার বাসুরকে বললাম, না, মেয়েটা সারা রাত আমার কাছে থাকবে, এর আগে তো কখনো আমার সঙ্গে একসঙ্গে থাকে নাই, আপনি বরং একটা কাজ করুন, যেহেতু আলামিন বাসায় ফিরবে না আগামী দশ দিন, আপনি চাইলে এখানে শুতে পারেন আমার সঙ্গে। আমার ঘরে, আমার রুমে মাঝখানে ছিল জেসিয়া, আমি ছিলাম এক পাশে, আর এক পাশে ছিল জেসিয়ার বাবা। বন্ধুরা, ওই রাতটা আমাদের মোটামুটি ভালোই ছিল। জেসিয়ার বাবা আমাকে কোনো কিছুই করে নাই। গল্পটা বদলে গেল পরের দিন রাতে। সে মূলত এই রাতটা একটা সুযোগ নিয়েছিল। পরের দিন রাত্রে যখন আবার জেসিয়া আমার কাছে ঘুমানোর বায়না ধরল, আমি তাকে আমার পাশে ঘুমোতে বললাম। ঠিক পরের দিন আসলে আমি দেখলাম যে জেসিয়ার বাবা আমার কাছে ঘুমাবে কিনা সেই পাশে সে অনুমতি চাচ্ছে। তখন আমি তাকে বললাম, সমস্যা নেই, আপনি চলে আসেন, আমি আপনাকে অনুমতি দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি দেখলাম জেসিয়া ঘুমিয়ে পড়ল। বন্ধুরা, জেসিয়াকে জড়িয়ে ধরে আমিও সেদিন ঘুমিয়ে পড়েছিলাম। গল্পটা বদলে গেল কিছুক্ষণ পর, দুই এক ঘন্টা পর। ওই দিন রাতে জেসিয়ার বাবা আমার সঙ্গে এমন একটি কাজ সে করবে, এটা আমার আসলে মাথায় ছিল না, আমার কল্পনাতেও ছিল না। আমি কখনোই এইটা আসলে ওইভাবে ভেবে দেখি নাই যে এমন একটা ঘটনা, এমন একটা কাজ আমার সঙ্গে ঘটবে। সকালবেলা উঠে দেখি সব কিছু একদম এলোমেলো হয়ে আছে। জেসিয়ার বাবাও ঘুম থেকে উঠে অনেকটা থমকে গিয়েছিল, অনেকটা আতঙ্কিত হয়ে পড়েছিল। ঠিক আছে, জেসিয়া তো ছোট মানুষ, ও এত কিছু বুঝে না বা এত কিছু বোঝার মতো ক্ষমতাও রাখে না। তো আমার বাসুর ঘুম থেকে উঠে আমাকে বলতেছে, সরি সরি, আসলে কি থেকে কি হয়ে গেল, আসলে সব কিছু আমার জন্যই। আসলে বন্ধুরা, ওই দিন রাতে আমার হাজব্যান্ড আলামিন, ওকে আমি অনেক দিন যাবৎ আসলে স্বামীর যে অধিকারটা এটা আমি ওকে দিচ্ছি না, কেননা ও চাকরি বাকরি করে না, সারাক্ষণ ঘুরে বেড়ায় বাইরের টাকায়। তো ওই দিনের পর থেকে আমি আর আমার বাসুর আমরা কিন্তু একসঙ্গ হয়ে আমরা মিলিত হয়ে গেলাম। এরপর থেকে প্রায় আমরা দশ দিনের মতো আমার হাজবেন্ড ছিল প্রায় দার্জিলিং, তারপর হচ্ছে কাশ্মীর যাবে ওনারা। আর এই দশটা দিন আমার বাসুর আমার সঙ্গে ছিল। হ্যাঁ, এই দশটা দিন সে আমার সঙ্গে ছিল। এরপর থেকে আমাদের ভিতরে একটা সম্পর্ক গড়ে উঠে, একটা সম্পর্ক তৈরি হয়। এখন এই সম্পর্কের কি নাম দিব আমি? এটা কি পরকীয়া প্রেম নাকি ভালো লাগা প্রেম? একটা মানুষ আমার এতটা খেয়াল রাখে, আমার এতটা যত্ন নেয়, এখন আমি কি বলবো? আমি জানি না আমি গোপনে কোনো পাপ কাজ করতেছি কিনা, কারণ আমি তো কারোর সাথে কোনো জায়গায় পালিয়ে যাচ্ছি না। একটা মানুষ দিনের পর দিন, রাতের পর রাত সে তার নিজের সুখের কথা চিন্তা না করে আমার এত বেশি খবর নিচ্ছে, আমার এত বেশি ভালো লাগা তৈরি করেছে এই মানুষটার ভিতরে। এখন আমি কি করব? মাঝে মধ্যে তো মনে হয় এই জেসিয়ার আমার সত্যিকারের মা আমি। তো বন্ধুরা, এইভাবেই আমার আর আমার বাসুরের ভিতরে একটা সম্পর্ক তৈরি হয়। আমরা এই সম্পর্কটাকে অনেক দূরে নিয়ে যাই। এভাবেই আমাদের ভিতরে একটা ভালো লাগা একটা কাজ করে। আর এই এই সত্যিকারের এই বিষয়টা আমার স্বামী আলামিন এটা সে কোনো দিনই জানতে পারে নাই, কোনো দিনই জানতে পারে নাই। তো একটা কথা আছে, আপনি যদি মিলে মিশে চলতে পারেন সব জায়গায় আপনি চলতে পারবেন, কিন্তু আপনি যখন বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, জোরপূর্বক কোনো কিছু করবেন, কোনো কিছুই আপনি করতে পারবেন না। একটা মানুষের কাছ থেকে ভালোবাসা হোক, টাকা হোক বা যে কোনো জিনিস হোক, মানুষকে ভালোবাসা দিয়েই সেই জিনিসটা আদায় করতে হয়। জোর করে সম্পর্ক হোক, টাকা হোক, যা কিছু হোক, কোনো কিছুই আদায় করা যায় না মানুষের ভালোবাসা যদি না থাকে। তো বন্ধুরা, আজকের এই গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এই ধরনের যদি আরও নিত্য নতুন গল্প শুনতে চাও তাহলে আর দেরি কেন, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও। আমি তোমাদের জন্য আরও নতুন নতুন অনেক ভালো ভালো টুইস্ট টুইস্ট গল্প নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।